একবার ভাবুন, কারবালার যুদ্ধ, কারবালার লড়াই ইয়াজিদের সঙ্গে ইমাম হোসেনের কেন হয়েছিল? তো মনে রাখবেন, কারবালাতে ইমাম হুসেনের সঙ্গে ইয়াজিদের লড়াই জাস্ট অনলি ওয়ান রিজন, একটি কারণ, সেটা হচ্ছে বায়াত। বায়াত, পীরের হাতে বায়াত গ্রহণ করেন না, মুরিদ হন না। ইয়াজিদ চেয়েছিল যে আমার হাতে যেন হুসেন মুরিদ হয়ে যায়। ইমাম হুসেন এজিদের হাতে মুরিদ কেন হয়নি? এজিদের হাতে হাত রাখেনি কেন? এজিদের হস্তে হস্ত রাখেনি কেন? তো জগৎবাসী, একটা উদাহরণ দিচ্ছি শুনেন। এ মোবাইল যদি আমি এই হাজরাতকে বিক্রি করে দিই, তো দ্বিতীয়বার কি এই মোবাইলের প্রতি আর আমার অধিকার থাকবে? জোরে বলেন, আর কি আপনাকে বেচতে পারবো না? কেন? এই মোবাইলটা অলরেডি বিক্রি করে দিয়েছি। বিক্রি হয়ে যাওয়া জিনিস দ্বিতীয়বার আর বিক্রি করা যায় না। আরে বায়াত শব্দের অর্থ কি? বায়াত বাইউন থেকে, বাইউন থেকে, এর অর্থই হচ্ছে বেচনা, বিক্রি করা। পীরের হাতে বায়াত গ্রহণ করা মানে বিক্রি হওয়া। তো ইয়াজিদের হাতে ইমাম হুসেন বিক্রি হলেন না কেন? আমি বলতে চাই পাগলা, যে জিনিস একবার বিকে যায় সে জিনিস দ্বিতীয়বার বিক্রি হয় না। ইমাম হুসেন ইয়াজিদের হাতে বিক্রি হবে কেন? অলরেডি ইমাম হোসেন নবীর কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে। আজ ইমাম হুসেন ইয়াজিদের হাতে কেন বায়াত গ্রহণ করেননি? আপনি জানেন ইয়াজিদ কি বেধর্মী ছিল? ইমাম হুসেন ইয়াজিদের হাতে হাত রাখেনি কেন? ইয়াজিদ ছিল বেনামাজি। দেখুন, শুধু মনে রাখুন, ইয়াজিদের মধ্যে কি কি কোয়ালিটি ছিল আর কি কি কোয়ালিটি আমাদের মধ্যে আছে। ইয়াজিদের মধ্যে বেনামাজি একটা নিকৃষ্ট কোয়ালিটি ছিল। ইয়াজিদ মদ্যপানকারী, ইয়াজিদ সুদখোর, ইয়াজিদ জেনাখোর, ইয়াজিদ ব্যভিচারকারী ছিলেন। তার জন্য ইমাম হুসেন তার হাতে হাত রাখেনি। আমি বলতে চাই, এ তো ইয়াজিদের পরিচয়। ইয়াজিদ হচ্ছে সুদখোর, ঘুষখোর, গাঁজাখোর, ইয়াজিদ বেনামাজি, পাপী ও তাপী। लेकिन हुसैन के बारे में भी जरा सोच लो, हुसैन कौन? শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দি আস্ত হুসেন, দি পানাহ আস্ত হুসেন, সর দাদ না দাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসেন। আরে ইয়াজিদ তো শরাবি, ইয়াজিদ তো মদখোর, ইয়াজিদ তো বেনামাজি, ইয়াজিদ তো ইসলামের আজকে দুর্নীতিবাজ, ইয়াজিদ তো চাপ্পাবাজ, ইয়াজিদ তো ইসলামের ধোঁকাবাজ। সেই ইয়াজিদের হাতে একজন শাহ আস্ত হুসেন, হুসেন হচ্ছে বাদশাহ, হুসেন হচ্ছে রাজা। আরে ইসলামের আরেক নাম হচ্ছে হুসেন, আর হুসেনের আরেক নাম হচ্ছে ইসলাম। আচ্ছা বলুন তো, ইসলাম কি মুআজ্জাজ সামাইন কেরাম সুদকে মুআজ্জাজ, সুদের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারে? সুদকে ইসলাম কি মুআজ্জাজ সাপোর্ট করতে পারে? সুদের পক্ষে ইসলাম থাকতে পারে? না, ইসলাম সুদের পক্ষে নেই, গাঁজার পক্ষে নেই, মদের পক্ষে নেই, হিরোইনের পক্ষে নেই, ড্রাগসের পক্ষে নেই, বেনামাজির পক্ষে নেই। ইসলাম আজকে মুআজ্জাজ সামাইন কেরাম চোরের পক্ষে নেই, ডাকাতের পক্ষে নেই। ইসলাম আজকে মুআজ্জাজ সামাইন কেরাম বাটপারদের পক্ষে নেই। ইসলাম পাপী তাপীদের কাছে থাকে না। তাই ইসলাম যদি কোনো পাপী তাপীর কাছে না থাকতে পারে, তো ইসলামের আর এক নাম হুসেন কিভাবে ইয়াজিদের কাছে যেতে পারে? এই জন্য ইমাম হুসেন বলতেছে, সরদাদ নাদাদ, সারদাদ, মাথা তো দিল, নাদাদ দস্ত দর দস্তে ইয়াজিদ, কিন্তু ইয়াজিদের হাতে নিজের মাথাকে দিল, মাথা তো দিল, কিন্তু ইয়াজিদের হাতে নিজের হাত কিন্তু দিল না। বাবাজি, ইমাম হুসেন আজকে তিনি জানতেন যে তিনি কারবালার প্রান্তরে শহীদ হবে, তিনার ফ্যামিলি পরিবারকে শহীদ করে দেবে ইয়াজিদ, যদি তার হাতে না বায়াত গ্রহণ করি, যদি তার হাতে হাত না রাখি, তাহলে ইয়াজিদ এতটা বড় পাপী যে আমার পরিবারকে তছনছ করে দিবে। ইমাম হুসেনের কাছে পরিবারের চেয়ে, মা বাপের চেয়ে, আজকে আত্মীয় স্বজনের চেয়ে, ছেলে মেয়ের চাইতে তার কাছে ইসলামটা বেশি দামি ছিল। জোরে বলেন। যদি ইমাম হুসেন তার মেয়ের সাকিনার কথা ভাবতো, আলী আসগার আলী আকবরের কথা ভাবতো, যদি ইমাম হুসেন তার ভাইপোদের কথা ভাবতো, তো ইমাম হুসেন মুআজ্জাজ ইয়াজিদের হাতে হাত রাখতো। আর একটা কথা, ইমাম হুসেন যদি টাকা পয়সার লোভী হতো, তবুও মুআজ্জাজ ইয়াজিদের হাতে হাত রেখে দিত। लेकिन दुनिया वालों को क्या सबक मिलता जे कोई इस्लाम होकर भी दौलत के सामने झुक गया, दौलत के सामने सर रख दिया। इमाम हुसैन ने पूरी दुनिया को सबक दे दिया कि इस्लाम का खादिम होने के लिए दौलत से ना टकराओ, दौलत से ना झुको, बल्कि अपना सर रब ताला के सामने झुका दो। জোরে বলেন। ইমাম হুসেন আজকে ইয়াজিদের পক্ষে এই জন্য হননি, কারণ ইয়াজিদ মদখোর, গাঁজাখোর, সুদখোর, আজকে বেনামাজি ছিল। তো ভাবুন মুসলমান, আজকে আপনি মহরম মাস সামনে আসতেছে, 10ই মহরম, হয়তোবা আপনারাও বলবেন ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হাসান, ইয়া হাসান, ইয়া হাসান। আমি বলতে চাই, আরে ভাই, আপনি যতই ইমাম হুসেন হুসেনের নামের নারা লাগান, যদি হুসাইনি না কাজ করেন, হুসাইন কি আমাদের দিকে ফিরে তাকাবে? জোরে বলেন, ফিরে তাকাবে? এই জন্য হুসাইনি যদি হয় তাহলে নামাজ ধরতে হবে, হুসাইনি যদি হয় তাহলে হাজি হতে হবে, হুসাইনি যদি হয় তাহলে রোজাদার হতে হবে, হুসাইন যদি হয় তাহলে মদ থেকে দূরে থাকতে হবে, হুসাইন যদি হয় গাঁজা থেকে দূরে থাকতে হবে, হুসাইন যদি হতে হয় তাহলে ড্রাগস থেকে দূরে থাকতে হবে, হুসাইন যদি হয় তাহলে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে, হুসাইনি যদি হন তাহলে চুগলখোর, আজকে গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে দূরে থাকতে হবে, হুসাইন যদি হয় তাহলে মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, হুসাইন যদি হন তাহলে বড়দের সঙ্গে আজকে সৎ ব্যবহার সম্মান দিতে হবে, হুসাইন যদি হন, হুসাইনি যদি হন তাহলে ছোটদেরকে স্নেহ করতে হবে, হুসাইনি যদি হন তাহলে ছেলেদেরকে ইসলামিক পন্থায় চালাতে হবে, হুসাইনি যদি হন তাহলে আজকে মুআজ্জাজ নিজের মায়ের সামনে আজকে মাথা নস্তক করে কথা বলবেন, হুসাইনি যদি হন তাহলে পাড়া প্রতিবেশীদেরকে শান্তিতে বসবাস করতে দিবেন, হুসাইনি যদি হন তাহলে গালি দিবেন না, হুসাইনি যদি হন তাহলে ঘুষ খাবেন না, হুসাইনি যদি হন তাহলে হালাল ভাবে ব্যবসা করবেন, হারাম ভাবে নন। হুসাইনি যদি হন তো ইমাম হুসেনের তারিকাতে চলবেন, আর যে ইমাম হুসেনের তারিকাতে চলবে, কাল হাসরের ময়দানে ইমাম হুসেন শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। আর ইয়াজিদি যদি হন তাহলে ইয়াজিদের সঙ্গে জাহান্নামে থাকবে। आप लोग यजीदी होना चाहते हो या हुसैनी?
জোরে বলে, हुसैनी। तो इसलिए आज से हुसैनी काम करना चाहिए कि नहीं? कितने लोग नमाजी बनोगे, कितने लोग शराब से तौबा करोगे, कितने लोग सूद से तौबा करोगे, वो आप घर में जाकर सोचो। मैं आपको हाथ उठाने के लिए नहीं कहूंगा, क्यों? इसलिए मुसलमान अपने आप को सुधारो और जलसा सजाए हो, ये সামাজিক সংশোধনীয় মুআজ্জাজ স্টেজ, এই জন্য আপনাদেরকে দু একটা কথা শুনলাম। তবে আমলকে মজবুত করার আগে ইমানকেও মজবুত করতে হবে। জোরসে বল। আমল যদি, মেন পয়েন্ট হচ্ছে ইমান। সুন্নিদের মধ্যে খামি, ইমান ঠিক কিন্তু আমল দুর্বল, নাকি? কিন্তু বাতিল ভ্রান্ত মতবাদ পোষণকারী দলদেরকে দেখবেন, ওদের মধ্যে ইমান ডেড, ইমান নষ্ট, বা আমলটা খুব মজবুত, নাকি? পাঁচ ওয়াক্তের নামাজ, তাদের কপালে কালো দাগ, রোজা আর রোজা, হজ আর হজ, আর বাপরে কি দান আর দান, কিন্তু ইমান নাই। মনে রাখবেন, আমল হচ্ছে কি? আমল হচ্ছে একটা টাকার ন্যায়, একটা বস্তুর ন্যায়, আর ইমান হচ্ছে জামার পকেটের ন্যায়। পকেট যদি না থাকে, টাকা যদি ভরেন, থাকবে না পড়ে যাবে ভাই? জোরে বলেন, থাকবে না পড়বে? তো ইমান হচ্ছে পকেটের ন্যায়, আর আমল হচ্ছে সেটা মুআজ্জাজ বস্তুর ন্যায়। আর ইমানি পকেটই যদি না থাকে, তাহলে আমল ভরবেন কোথায়? নামাজ পড়বেন চলে যাবে, রোজা রাখবেন চলে যাবে। इसलिए अमल भी सुन्नियो, अपने अंदर अमल भी मजबूत करो और ईमान को तो मजबूत करो ही करो। ইমান নামাজ পড়ার নাম নয়, রোজা রাখার নাম ইমান নয়। হ্যাঁ, ইমানের অংশ এগুলো, তবে ইমান আসলে কার নাম? আল হুব্বু রসুল মিনাল ইমান। রসুলুল্লাহর মহব্বত, রসুলুল্লাহর প্রেম প্রীতির নাম হচ্ছে ইমান। জোরে বলুন।